যে এই দেশে শাসন করবে এদেশের জনগণ, এবং সেই পদ্ধতিতে যে কিভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনে ছয় দফার আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব, এই ব্যাপারে আপনাদের কিছু দিক নির্দেশনা এখানে বলা হয়েছে। ফারাক্কা সহ চুয়ান্নটি নদীর উজানের বাঁধ ভারত সরকারকে ভেঙে ফেলতে হবে। উল্লেখ্য, চব্বিশে মে ছিয়ানব্বই থেকে পরবর্তীতে ভারত কর্তৃক আরো বাঁধ নির্মাণ হলে তা ভেঙে ফেলতে হবে। গত একুশ বছরে উক্ত বাঁধ সমূহের কারণে ক্ষতিপূরণ স্বরূপ চুয়াত্তর হাজার কোটি টাকা ভারত সরকারকে প্রদান করতে হবে। উল্লেখ্য, চব্বিশে মে ছিয়ানব্বই থেকে পরবর্তী প্রতি বছরের জন্য দশ হাজার কোটি টাকা অঙ্ক যোগ হতে থাকবে। ঢাকাস্থ ভারতীয় দূতাবাস বন্ধ করে দিতে হবে এবং সকল প্রকার কূটনৈতিক তৎপরতা ছিন্ন করতে হবে। পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা প্রাক্তন ইউনিয়ন অঞ্চল সমূহ বাংলা, বিহার, উড়িষ্যা, মেঘালয়, ত্রিপুরা, আসাম, নেপাল, ভুটান, সিকিম, অরুণাচল, নাগাল্যান্ড, মিজোরাম প্রভৃতি অঞ্চল থেকে ভারতীয় সেনাবাহিনী অপসারণ করে ইউপিএসআর কে পূর্ণ স্বীকৃতি দিতে হবে। বঙ্গভূমি আন্দোলন অপকর্ম তৎপরতা বন্ধ করতে হবে। শান্তি বাহিনীর অপকর্ম তৎপরতা বন্ধ করতে হবে। সকল প্রকার ট্রানজিট মদত বাতিল করতে হবে। এইসব দিক নির্দেশনা আমরা পেয়েছি পাকমন পিপুলস পার্টির রাজনৈতিক রণকৌশল থেকে। তাদের রণকৌশল, এই পাকমন পিপুলস পার্টির রণকৌশল যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদেরকে দেখতে হবে, আমরা বিগত দিনে দেখেছি ভারত সরকারের সাথে বন্ধুত্ব করে তাদের কাছ থেকে কিছু পাওয়া যায় কিনা, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, সেরকমের আমরা কিছু পাইনি। আজকে বিভিন্ন দেশের দাবিদারি আমরা করে থাকি, বিভিন্ন রাজনৈতিক দল কেউ করে থাকে আমেরিকার, কেউ দাবিদারি করে থাকে চীনের, কেউ দাবিদারি করে থাকে পাকিস্তানের, কেউ করে থাকে ভারতের, কেউ করে থাকে রাশিয়ার। আমরা মনে করি যে এইসব দাবিদারি করে আমাদের দেশকে কোন রকমেরই উন্নয়ন সম্ভব নয়। আমাদের সম্পদ আমরাই যদি সঠিকভাবে মূল্যায়ন করে আমরা আমাদের সম্পদকে যদি ব্যবহার করতে পারি, তাহলেই আমাদের উন্নয়ন হবে।